গাপ্পু, তুই এত বড় হয়ে গেছিস কেমনে?
তিতলি, তুমিও তো। আরে গাপ্পুটা আবার কে?
আর কেই বা তিতলি?
ওরে আল্লাহ, আমি কার সাথে?
কে তুমি?
আমি আমি কে?
নেও, তোমার সার্ভিস চার্জ দিয়ে দিছি।
এইটা কিসের টাকা?
বস আপনার নতুন সেক্রেটারি পাঠিয়ে দাও। এটা তুমি?
হ্যাঁ আমি।
তোমার বেতন তো কাল রাতে পে করে দিছি। আমার সাথে কাজ করতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে।
ঠিক আছে ম্যাম।
সিনতি, তুই আমার প্রজেক্ট ছিনতাই করার ধান্দা করাস?
ম্যাডাম ম্যাডাম আমি ফাইলগুলি রেডি করি।
ও তো দেখি আসলে সিচুয়েশন বুঝে চলতে জানে। আরে আমার ফাইলটা কই রাখলাম?
ম্যাডাম আমি খুঁজে দেই।
তুমি খুঁজে পাবে না, নিচে দেখি তো। এই তো পাইছি।
সাবধানে, মাথায় ব্যথা পাবে। ও ঘুমাইয়া গেছে। ফাইলটা করে রাখছি, বাসায় গিয়ে রেস্ট নেন।
আমার স্কিনটা ডাল হয়ে গেছে, কেমনে শুট করব?
লিলি ম্যাম, আমি চৌধুরী কোম্পানির প্রতিনিধি। এটা আপনার জন্য। এটা ব্যবহার করলে আপনার ত্বক আরো উজ্জ্বল দেখাবে।
তাহলে তুমি আমাকে নিজ হাতে লাগিয়ে দাও।
ম্যাম ঠিক এইভাবে আলতো করে লাগাবেন।
ছেলেটা তো শুধু আমার কলিগ, তাহলে ওর জন্য এত পসেসিভ হচ্ছি কেন? আগামীকাল থেকে আদনানকে অন্য অফিসে ট্রান্সফার করে দাও।
আমাকে কেন ট্রান্সফার করছেন? আমি কি কোনো ভুল করছি?
কালকে অফিসে কথা হবে।
কালকে না, এখন।
তুমি তো দেখি সবার সাথে ফ্লার্ট করে বেড়াও, এখন আমার বাসা থেকে বের হও।
আমি তোমাকে ভালোবাসি, প্রথম দেখার পর থেকেই বলতে চাইছিলাম।